আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সন্ধ্যায় মিরপুর এগারোতে নিয়ে এসেছি। কেনা বেচা শেষে আড়তদাররা কিন্তু বসে আছে। আজকে বাজারটা সত্যিকারে গেল কেমন, প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখবেন। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি মোটামুটি।
বড় ভাই, কেমন আছেন? ভালোই আছেন। সারাদিন তো অনেক বেচা বিক্রি করেছেন, রুম খালি করে ফেলেছেন।
হ্যাঁ, সকালে বেচা কিনা দুম তারাকে বেচা কিনা। হ্যাঁ,
আজকে হাটের বাজার কেমন ছিল?
কোন হাটের বাজার?
সব হাটের বাজার
বাজারে ষোলোশো, সাড়ে ষোলোশো বাজার বেশি, বাজার মুকামে বেশি, এখানে খাচ্ছে না।
তার মানে বাড়ছে। এখানে খাচ্ছেন হাসানি,
ওই মুকামের হাতে এখানে টালি মেলে না,
তা মেলে না।
দুই তিন টাকা কম পার কেজিতে, তিনটা কম থাকে।
তাই আজকে হাটের বাজার গেছে কত? ষোলোশো, সাড়ে ষোলোশো,
কালকে গেছিল জিটকে গেছে সাড়ে ষোলোশো,
সাড়ে ষোলোশো। ঝিটকার পাবনারটা
পাবনা গেছে ষোলোশো, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশও গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনারা আজকে কত বিক্রি করছেন?
পাবনা বেশি হলে চল্লিশ টাকা,
পাবনা একচল্লিশ টাকা বিক্রি করেছেন, চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ।
আর ঝিটকা কত বিক্রি করেছেন?
জিটকে বেশি পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ,
ঝিটকা পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, এইটা বিক্রি করছেন।
তেতাল্লিশ। হ্যাঁ,
আর ফরিদপুর মাল কত গেল?
ফরিদপুরে চল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, মাল বুঝে
হ্যাঁ, মাল বুঝে তারপরে একটু বাড়ছে,
হালকা একটু বাড়তি, হালকা।
হালকা একটু বাড়তি আছে।
আলু
দাম মনে হচ্ছে কি বাড়বে?
পেঁয়াজের বাজার এরকম থাকবে, এরকম থাকবে।
হ্যাঁ, এরমই থাকবে।
হ্যাঁ,
আহ দুই টাকা বাড়বে, এক টাকা কমবে নাকি?
পেঁয়াজ ওই চিটাগাং খাইতে খাইতেছে বেশি,
চিটাগাং খাচ্ছে কোন পেঁয়াজ? এলসি পেঁয়াজ ক্রস?
করস করস এলসি পাবেন কই, দেশি করস ফরিদপুর সব জায়গায়।
কোনটা কোনটা খাচ্ছে? দেশি ক্রস ফরিদপুরটা খাচ্ছে। আচ্ছা, সব জায়গায় খাচ্ছে। আর আজকে আলুর বাজারটা গেল কেমন? আলুর বাজারটা
কালকে বেশি ষোলো, আজকে পনেরো।
কালকে ষোলো বিক্রি করছেন এই মাল, এত ছোট দানা
হ্যাঁ, এরা একবারে ডায়মন্ড।
একবার ডাবল এরই আজকে বিক্রি করছেন আজকে পনেরো টাকা।
হ্যাঁ, আজকে পনেরো টাকা।
লালটা কত যাচ্ছে?
লালটা চোদ্দ আর পনেরো, চোদ্দ আর পনেরো।
হ্যাঁ, চোদ্দ আর পনেরো।
হম,
আর রসুনের বাজার গেল কেমন?
রসুন ভাই নামাই নি আমরা, রসুনের বাজার জানি না।
রসুনের বাজার নামান নি আজকে সর্ব
একশো কালকে বেচছে একশো আটত্রিশ সাতত্রিশ টাকা
একশো আট কি নতুন রসুন ছিল
কেজি, পার কেজি। নতুনটা আমাদের ছিল না, পাশের ঘরে বেচছে আটত্রিশ পাইকারি রেট।
একশো সাতত্রিশ আটত্রিশ পাইকারি রেট। তার মানে কার পুরান রসুন কেমন গেছে?
পুরান নাই, পুরান নামান নামান খরচ করে দিচ্ছে একবার।
আচ্ছা, বাজার তার মানে রসুনের বাজার কমবে,
রসুন তো উঠবে, এখন উঠবে।
উঠবে, এখন দামও কমবে।
হ্যাঁ, দামও কমবে।
আচ্ছা, আপনার আপনি কি টাকা পয়সা দেন ব্যাপারী কৃষক টাকা যদি মাল দেয়?
কারেন্ট কারেন্ট
শুধু মিথ্যা মিথ্যা কথা বলেন বলে
কারেন্ট একবারে।
কারেন্ট।
হ্যাঁ, মাল বেচে ঘরে আইবো, টাকা মেরে দেবো, অগ্রিম মারবো না এক টাকাও।
আয় আল্লাহ, কি বলেন! তাহলে ঠিকানা বলে দেন।
ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ রোড ডাল, ঘরের নাম আমিনা আমিনা বাণিজ্যালয়।
Mobile number?
Zero one seven তিনটে one six seven eight four eight.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
আজকে তো অনেক বেচা বিক্রি করেছেন,
আর বেচা মোটামুটি, হ্যাঁ, এত বেচা কি নয় নাই, মোটামুটি মোটামুটি বাজার বাজার বাড়লে বেচা গেলে বেশি হয়।
এত বেচা কিনা হয়নি, বাজার কম হলে যেমনটি হয়, হ্যাঁ বাড়লে মানুষের চাহিদা বাড়ে, একটা কেনার টেন্ডেন্সি থাকে, কিন্তু কমলে মানুষ খেতে চায় না,
হুম হুম হ্যাঁ, তখন মনে করে খালি কমে দেবো কমে দেবো, কিনে কিনে কিনা খালি কম চার্জ কম করে।
মানে অপশন থাকে, অপশন থাকে।
হ্যাঁ,
আজকে বিভিন্ন পেঁয়াজ যাচ্ছে কেমন?
আজকে পেয়ে যাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, এটা আপনার পাবনার।
এটা কোন মাল? ফরিদপুরের মাল?
আর ফরিদপুরটা সাতত্রিশ আটত্রিশ, ওই কুষ্টিয়াটা কুষ্টিয়াটা
পাবনারটা সাতত্রিশ আটত্রিশ। আচ্ছা, আর ইয়েটা যাচ্ছে যে আপনার মানিকগঞ্জের ঝিটকা
মানিকপুর দিকে যেতেছে মানে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ, তার মানে পাবনার মানিকগঞ্জ একই একই দাম।
একই দাম। হ্যাঁ,
আজকে আপনি এটা কোথায়কার মাল বিক্রি করছেন?
এটা পাবনা,
এইটাই বিক্রি করছেন চল্লিশ টাকা, এটা বিক্রি করছে বিয়াল্লিশ টাকা।
এটা এটা বিয়াল্লিশ।
দিবেন তো নাকি?
হুম হুম
ঠিকানা হচ্ছে মিস্টার মক্কা ট্রেডার্স।
হুম
এই যে মোবাইল নাম্বার প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, মক্কা ট্রেডার্সের মোবাইল নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর এইখানে এইগুলো কত বিক্রি করছেন?
এই একই দাম, একই, সবই একই।
সবই চল্লিশ।
হুম হুম কমাই দিব, আমার ওই ওই মাল নাই তো, কমেন্টটা নাই না, কুষ্টিয়ার মাল নাই আমার কাছে।
এটা কমায় দেন সন্ধ্যার দিকে, স্পেশাল ডিসকাউন্ট। তাই নাই, কমার কমার মাল নাই। আর আলু যাচ্ছে কত কাকু?
আজকে আলু তো আমার তালি বেছে
আলু বেশি আপনি বিক্রি করছেন, এগুলো কত বিক্রি করছেন? পনেরো টাকা।
ষোলো টাকা আর পনেরো টাকা। লাল হলো সাদা, সাদা হলো ষোলো, লাল হলো পনেরো।
এইটা লাল পনেরো। তাহলে বাজার মানে আরো কমবে নাকি আলু?
আর মানে অনেক মনে করো চোদ্দ টাকা দাম কয়,
হ্যাঁ, চোদ্দ টাকা দাম কয়, কম পালে আরো কম দাও, খুচরা বিক্রেতা বলে।
আরো কম দেও। হ্যাঁ হ্যাঁ, খালি কালকে ছয় কেজি একশো পানি।
আর যারা সাধারণ ক্রেতা বলে পানির দরে দিয়ে দাও, মানে চায়ের দরে। অবস্থা খুব বেগতিক। কাকু তাহলে দাম আরো কমবে?
আর কমার সম্ভাবনা নাই মনে হয়। আর কত কমবে?
আর কত কমবে?
এই কমলে গৃহস্থ বাঁচবো?
গৃহস্থ মরেই তো গেছে।
গৃহস্থ হ্যাঁ।
হ্যাঁ, বড় ভাই আসলে একজন কৃষক, অনেক কষ্ট করে আসছে, মাল নিয়ে আসছে, তার কাছ থেকে জানবো। ভাইয়া আজকে তো মাল আনছেন, মনে করছিলেন এখানে আসলে বেশি দামে বিক্রি করব, এখন দেখা যায় বাজার আর কম নাকি?
জি জি অবশ্যই। জি জি জি
আজকে এখানকার বাজার কেমন?
এখানকার বাজার পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ টাকার মাল কোনটা?
পঁয়ত্রিশ টাকা মাল যেটা একটু ছোট, ওই ছোট দানাটা।
ছোট দানাটা।
জি, এটা সব জায়গারই, ফরিদপুরে হইতে পারি।
এটা কি ফরিদপুরের মাল? সব জায়গারই।
হ্যাঁ, ছোট মাল যেগুলা।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আছি রাজবাড়ি থেকে।
রাজবাড়ি। রাজবাড়ির মাল তো ভালো, এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে চল্লিশ, একচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা এরকম।
চল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ। বিশেষ করে মানিকগঞ্জ, তারপর রাজবাড়ি আর হচ্ছে পাবনার পেঁয়াজটা একটু দাম বেশি, কোয়ালিটি একটু ভালো।
রাজবাড়ি দাম বেশি, ভালো। জি,
এবার খরচ পড়ছে কেমন আপনাদের?
এবার খরচ পড়ছে এক বিঘায় এক এক লাখ বিশ হাজার, এক লাখ দশ হাজার এরকম। এক লাখ দশ থেকে বিশ হাজার টাকা
এক লাখ দশ থেকে বিশ হাজার। এক বিঘাতে কত গুটি পেঁয়াজ লাগছে?
লাগছে, প্রায় আঠারো মন, সতেরো আঠারো মন,
কেন এত লাগবে কেন? অনেকে বলে দশ মণ লাগে, বারো মণ লাগে।
সরি দশ মন, দশ মন, নয় থেকে দশ মন, দশ।
দশ মণ থেকে নয় থেকে দশ গুটি পেঁয়াজ, আর বিশ বিশ পেঁয়াজ তো এক দুই কেজি হলেই হয়।
জি জি,
গুটি পেঁয়াজের খরচ বেশি নাকি?
খরচ বেশি।
তার মানে গুটি পেঁয়াজ কত করে কেজি কিনছেন আপনারা?
গুটি পেঁয়াজ তখন কেনা হয়েছে দশ থেকে বারো হাজার টাকা, বারো হাজার টাকা মন, সাত হাজার টাকা ছিল, সেটা খুব অল্প লোকই সেটা কিনতে পারছে, বেশিরভাগই আপনার দশ থেকে বারো হাজার টাকা, আট হাজার টাকা।
দশ থেকে বারো হাজার টাকা। প্রথমে তো ছয় হাজার, সাত হাজার, পাঁচ চার হাজার ছিল। এই গুটি পেঁয়াজ কি সরকার দেয় আপনাদেরকে?
না না, এটা আমাদের
শুধু বীজটা দেয়, বীজের দাম ছয় হাজার সাত হাজার নেয় সরকারি রেট, যার জন্য আপনারা মনে করছেন এবার আপনাদের খুব কষ্টের জায়গায় দাঁড়িয়েছে।
সাত হাজার টাকা। জি, খুব ক্ষতি হচ্ছে, এক এক জনের বিঘা প্রতি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লস হচ্ছে।
চল্লিশ থেকে পঞ্চাশ। আপনি কয় বিঘা লাগিয়েছিলেন?
পঞ্চাশ হাজার, চার বিঘা।
চার বিঘা লাগিয়েছেন, তার মানে ক্ষতি গেল দুই এক দুই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা গেলে
জি, দুই লাখ টাকা। জি জি।
অনেক কষ্ট। ধন্যবাদ। দর্শক, আজকে পেঁয়াজ আলুর বাজার থেকে রসুনের আদার বাজার নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আজকে আমদানি আছে, বাজার কেমন গেল, বেচা বিক্রি করে আড়তদার বসে আছে। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি সারাদিন অনেক করেছেন, খুবই ভালো, দামও ভালো।
জি ভালো, খুবই ভালো। জি
হ্যাঁ আচ্ছা, এই যে নতুন রসুন দেখতে পাচ্ছি আপনার কাছে আছে আজকে দেখতে পাচ্ছি, এটা আজকে কত বিক্রি করলেন?
জি। এটা পাল্লা বিক্রি করতে সাতশো টাকা।
সাতশো টাকা কেজি পড়লো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আর বস্তা কাটা কত?
বস্তা করা তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা, একশো তিরিশ টাকাতে নেমে আসছে এই মালটা।
তিরিশ টাকা, তিরিশ। জি জি।
আর কেরালাদা যাচ্ছে কত? কেরালাদা
কেরালা পাল্লা চারশো টাকা।
চারশো টাকা পাল্লা। আর বস্তা কাটা
বস্তা করা হয়েছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, মানে পঁচাত্তর টাকা খালি।
জি, পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর।
আচ্ছা, এই মালটা কি একই মাল এই যে রসুনটা?
জি, একই রসুন।
তাহলে আজকে তিরিশ টাকা গেছে, একশো একশো তিরিশ টাকা গেছে।
জি,
আর এই যে এটা কি আদা? এটা থাইল্যান্ড আদা কত যাচ্ছে?
ওটা থাইল্যান্ড। থাইল্যান্ড একশো চল্লিশ টাকা বস্তা করা।
একশো চল্লিশ টাকা যাচ্ছে। চায়না আদা নাই?
না, চায়না নাই এখন।
হুম।
জি না,
আর এই রসুনটা যাচ্ছে কত?
ওটা আঠারো টাকা, দুইশো আঠারো।
এটা আঠারো টাকা যাচ্ছে, দুশো আঠারো। আর এই মালগুলো এটা দশ টাকা।
এটা দশ টাকা।
আর এইদিকে আর একটু খারাপ দেখা যায়, এটা আছে আট টাকা আছে।
ওই একটা আছে আট টাকা।
আর এদিকে মরিচের বাজারটা কেমন যাচ্ছে?
মরিচ এটা তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ, মিষ্টি মরিচ মনে হয়।
মিষ্টি মরিচ।
আর এই মরিচটা
জি, এটা কান আছে হলো যে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আর ধনিয়া যাচ্ছে কত? ধনিয়া কোনটা?
ধনিয়া একশো নব্বই, নশো পঞ্চাশ টাকা পাল্লা।
এটা নয়শো পঞ্চাশ টাকা পাল্লা, দুইটাই।
জি জি।
আচ্ছা, আর এই যে ওয়ান স্টার টু স্টার
অনেকটা হলো তো ওইটা পাল্লা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই মালটা
ওটা গুইমারি, ওইটা হচ্ছে যে বারোশো টাকা।
বারোশো টাকা পাল্লা। আর এটা এটাও বারোশো টাকা।
ওটাও বারোশো টাকা। জি,
তার মানে সবকিছু আগের দামে, রসুনের দাম একটু কমতেছে নাকি আশা করা যায়।
এখন দাম একটু কমতেছে।
ঠিকানা,
ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ স্কুল, ঢাল Alupatti.
Mobile?
Zero one six five zero two zero five eight zero seven.